কেমন আছো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? আশা করি ভালো আছো। তোমাদের সকলকে Nimchand's math easy চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি আজকে তোমাদের গণিত বইয়ের চতুর্থ অধ্যায় অনুশীলনী চার পয়েন্ট একের এক নংয়ের সমাধান করাবো। এক নংয়ের আজকে তিন ত, থ, দ এবং ধ চারটি অঙ্কের সমাধান করাবো এই পর্বে। এটি হচ্ছে আমার চতুর্থ পর্ব। এর আগে আমি এক নম্বরে এক নম্বর অঙ্ক নিয়ে আরও তিনটি পর্ব করেছি, সেখানে বাকি আগের অঙ্কগুলো সমাধান করিয়েছি। এখন বাকি আছে এই এক নংয়ের ভিতরে বাকি আছে মাত্র চারটি অঙ্ক, তাই আমি চারটি অঙ্ক এখন করিয়ে দিচ্ছি। চলো চলো তাহলে আমরা শুরু করি। শুরু করার আগে তোমাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে thank you so much. তো চলো তাহলে শুরু করি। এখানে ত নাম্বার ত নাম্বার অঙ্কটা আমরা তুলে নিব। ত নাম্বার অঙ্কটা কি আছে? ত নাম্বারে আছে X Y plus Y Z minus Z X. দেখো এই অঙ্কটা এই অঙ্কটার আমরা বর্গ করব। তো আমাদের দুটি সূত্র জেনে নিতে হবে। একটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ার সমান A square plus two A B plus B square. অন্য আরেকটা সূত্র হচ্ছে এ মাইনাস বি এর হোল স্কোয়ার সূত্র A square minus two A B plus B square. চলো তাহলে এখানে আছে তিনটি পদ, কিন্তু এখানে আমাদের সূত্রটা হচ্ছে দুটি পদ। তো সূত্র হচ্ছে দ্বিপদীর স্কোয়ার, আর এখানে কিন্তু আমার হচ্ছে তিনটি। তো আমরা এই তিনটি পদকে আমরা দুটি পদ করে নিব। দেখো X Y plus Y Z, এটাকে একটা পদ ধরে নিব এবং এখানে আছে জেড এক্স, এটাকে আর একটা পদ ধরে নিব। দেখো এরপর আমরা এখানে স্কোয়ার করে দিলাম। তো এখন আমরা এটা মাইনাসের সূত্রে ফালাবো। এই যে এখানে মাইনাস আছে, আমরা কি মাইনাস সূত্রটা ফালাবো। তো মাইনাসের সূত্রটা কি হবে? মাইনাসের সূত্রটা হচ্ছে A square A square minus two A B. Two A A হচ্ছে কি? এ হচ্ছে এক্স ওয়াই আর ওয়াই জেড হচ্ছে এ বি, বি হচ্ছে কি Z X plus B square plus B square মানে কি জেড এক্স এর স্কোয়ার। দেখো আমরা সূত্রটি লিখে নিলাম। এই টোটালটাকে আমরা কিন্তু এ ধরছি এবং এটাকে কিন্তু বি ধরছি, এভাবে ধরে কিন্তু আমরা এটা করলাম। দেখো এখন এটাও কিন্তু আমার একটা সূত্রে পড়ে বসছে, সেটা হচ্ছে প্লাসের সূত্র। দেখো এটাকে এ ধরো এবং এটাকে বি ধরো, তাহলে এটা কি হবে? এ প্লাস হোল স্কোয়ার সূত্র আমরা লিখে নেবো। এ প্লাস হোল স্কোয়ার সূত্র A square plus two A B plus B square.
এরপরে এই মাইনাস এখানে টুটা রেখে দিব এবং এই এই পদ এটা দ্বারা এখানে এটা গুণাকার আছে তো তাই গুণ করে দেবো, জেড এক্স দ্বারা গুণ করলে এখানে হবে এক্স স্কোয়ার ওয়াই জেড, এটা দ্বারা এটা গুণ করলে, কারণ এখানে এক্স এক্স আছে এক্স স্কোয়ার হবে, এখানে ওয়াই আছে ওয়াই লিখলাম, এখানে জেড আছে জেড লিখলাম। সেম ভাবে পাশেরটাও যদি আমি এটাকে গুণ করি তাহলে এখানে কি হবে এক্স ওয়াই জেড স্কোয়ার, গুণ করা শেষ। এখন আমি এখানে কি আছে প্লাস, এটার উপর হোল স্কোয়ার আছে, তার মানে কি এটা দুইটার উপর স্কোয়ার হবে, জেড স্কোয়ার এক্স স্কোয়ার। এখন দেখো এখানে এক্স এবং ওয়াই এর উপর হোল স্কোয়ার আছে, মানে এক্স এর উপর স্কোয়ার হবে ওয়াই এর উপরও স্কোয়ার হবে, দিয়ে নিলাম। প্লাস এখানে এগুলো কি গুণ আকারে আছে তাই সবগুলোকে আমি লিখে নেব যে টু এক্স এখানে দুটো ওয়াই আছে তাই ওয়াই স্কোয়ার, এখানে কি আছে জেড, এরপরে হচ্ছে প্লাস এখানে ওয়াই স্কোয়ার জেড স্কোয়ার হবে, এখানে উপরে হোল স্কোয়ার আছে তো এখানে কি হবে ওয়াই স্কোয়ার জেড স্কোয়ার, এখানে মাইনাস টু, এই মাইনাস টু দ্বারা এটা গুণ করলে কি হবে minus two X square Y Z, আবার এটা দ্বারা গুণ করলে হবে মাইনাস, মানে প্লাস মাইনাস গুণ করলে মাইনাস হয়, minus two X Y Z square plus Z square এবং এক্স স্কোয়ার। দেখো আমরা যদি এখানে অ্যান্সার দিয়ে দিই তো আমাদের অঙ্কটি হবে, এবং তোমরা যদি একটু সাজিয়ে লেখার চেষ্টা করো যে তুমি এক্স স্কোয়ারগুলো সব একদিকে নিয়ে আসবে সেটাও নিয়ে আসতে পারো, যে এই লাইনে যে এরকম ওয়াই স্কোয়ার, এখানে আরেকটা স্কোয়ার আছে সেটা লিখে দেবো প্লাস ওয়াই জেড স্কোয়ার, আর একটা এখানে স্কোয়ার আছে সেটাও লিখে দিবা যে জেড স্কোয়ার এক্স স্কোয়ার, এরপরে এইগুলো লিখে দিবা যে plus two X Y square Z, তারপরে এটা লিখে দিলাম minus two X square Y Z minus two X Y Z square. তোমরা চাইলে এভাবে লিখতে পারো, যদি এভাবে না লিখে তুমি যদি এখানেও যদি অ্যান্সার দিয়ে দাও সে অ্যান্সারটাও হবে। যদি চাও তোমরা এটা সাজিয়ে লেখার জন্য তাহলে একটু সাজিয়ে লিখতে পারো, এভাবে লিখলেও হবে। এরপরে আমরা থ নাম্বার করবো। চলো থ নাম্বার অঙ্কটা তুলে নেই। থ নাম্বারটা হচ্ছে থ number three P plus two Q minus five R. চলো এটাকে সেমভাবে আমরা করে নেব যে three P plus two Q, এটা একটা পদ ধরে নেব এবং এটা হচ্ছে অন্য আর একটা পদ ধরে নেব, এটাকে আমরা স্কোয়ার দিয়ে দেবো। চলো তাহলে এই টোটালকে আমরা এ ধরবো এবং এটাকে আমরা বি ধরবো।
তাহলে আমরা এটা কি হবে, তাহলে এ স্কোয়ার, এ স্কোয়ার হচ্ছে কি three P plus two Q, এটা হবে এ স্কোয়ার মাইনাস সূত্রে two A B three P plus two Q, এটা হচ্ছে এ এবং বি হচ্ছে five R plus B square, B হচ্ছে ফাইভ আর এর স্কোয়ার হবে। দেখো এরপরে এখন এটা কিন্তু আবার একটা সূত্র পড়ছে, এটাকে এ ধরো এটাকে বি ধরো, তাহলে এটা কি হলো এ স্কোয়ার, এখানে কি হবে থ্রি পি এর স্কোয়ার দিয়ে দিলাম প্লাস সূত্র সূত্র লিখে নিই টু এ বি, এখানে কি থ্রি পি বি হচ্ছে কি two Q plus B square মানে কি টু কিউ এর স্কোয়ার। এখানে এতটুকু আমরা এটা লিখলাম। এখন আমরা এখানে মাইনাস, এই মাইনাসটা দিয়ে নেব এবং এখানে টু আমরা লিখে নিচ্ছি এবং এই ফাইভ আর দ্বারা এইটাকে গুণ করব, গুণাকার আছে যেহেতু, তাই তিন পাঁচে কত হবে পনেরো, এখানে পি আছে এখানে আর আছে, তাই আমরা লিখে দেবো পি আর। পরে পাঁচ দুগুণে কত দশ, প্লাস দশ এবং এখানে কিউ আছে এখানে আর আছে, এখানে এখানে কিউ লিখবো আর এখানে আর লিখে দেবো। এরপরে হচ্ছে এখানে প্লাস, এখানে ফাইভ এর স্কোয়ার আছে, মানে ফাইভ এর দুইবার গুণ করলে হবে পঁচিশ, এখানে ফাইভ স্কোয়ার মানে কি ফাইভ গুণন ফাইভ, তাই ফাইভ পঁচিশ এবং আর স্কোয়ার লিখে দেবো, আর উপর স্কোয়ার আছে, উভয়ের উপর যদি স্কোয়ার আছে তাই আর উপর স্কোয়ার তাই লিখে নিলাম। এখন দেখো এটাই ক্যালকুলেশন করে দিচ্ছি, এখানে এখানেও সেম ভাবে থ্রির উপর স্কোয়ার আছে, তার মানে কি থ্রি গুণন থ্রি কত হবে নাইন এবং পি এর উপরে কি হবে স্কোয়ার, কারণ পি দুইবার গুণন আছে প্লাস। এখন সংখ্যাগুলো সব গুণ করে নেবো সংখ্যাগুলো, যে তিন দুগুণে ছয়, ছয় দুগুণে কত বারো, এখানে কি আছে পি কিউ লিখে নেবো পি কিউ, এরপরে হচ্ছে প্লাস দুই দুগুণে হচ্ছে চার, এখানে কিউর উপরে স্কোয়ার, কারণ এই যে টু স্কোয়ার টু এর উপরে স্কোয়ার করলে ফোর হয় এবং কিউ স্কোয়ার আছে, এখানে এই মাইনাস টু দ্বারা গুণ করে দেবো, তো মাইনাস টু দ্বারা গুণ করলে মাইনাস কত হবে তিরিশ, পনেরো দুগুণে কত তিরিশ, এবার আছে কি পি আর লিখে নিব পি আর, এরপরে এই মাইনাস টু দ্বারা গুণ করলে হবে মাইনাস, কারণ প্লাস মাইনাস হবে মাইনাস, মাইনাস কত হবে বিশ, এখানে কিউ আর, এরপরে আছে কি প্লাস পঁচিশ আর স্কোয়ার। দেখো তোমরা চাইলে এখানে এটার অ্যান্সার দিতে পারো এবং একটু সাজিয়ে লিখতে পারো। দেখো আমরা একটু সাজিয়ে লিখে দিচ্ছি, পি স্কোয়ার, এখানে স্কোয়ারগুলো একদিকে নিয়ে আসবো, এখানে কি আছে কিউ ফোর কিউ স্কোয়ার, এরপর আছে প্লাস এখানে আছে পঁচিশ, পঁচিশ আর স্কোয়ার, এরপর এখানে আছে কি প্লাস বারো পি কিউ, এরপরে হচ্ছে মাইনাস থার্টি পি আর, এরপরে আছে মাইনাস টোয়েন্টি কিউ আর। এখানেও যদি তোমরা চাও অ্যান্সার দিতে পারো, তোমাদের খুশি, তো সাজিয়ে লিখলে একটু ভালো হয়, কারণ সৌন্দর্য সবাই পছন্দ করে। তো দেখলাম যে ছ নম্বর অঙ্কটা আমরা করে ফেললাম। চলো এবারে দ নম্বর অঙ্কটা করে নেই। দ নম্বর অঙ্কটা কি আছে আমরা তুলে নিব। দ নম্বর অঙ্কটা দ একটা কি আছে X square minus Y minus Z square, মানে X square minus Y square minus Z square. দেখো এখানে আমরা এখান থেকে তুলে নিলাম, এই যে দেখো X square minus Y square minus Z square.
তো দেখো আমরা এখানে এখন এই সেম ভাবে আমরা করব যে X square minus Y square minus Z square, এটা সরি এটা হচ্ছে জেড স্কোয়ার, এটা জেড স্কোয়ার। দেখো তাহলে এখন এটাকে আমরা হোল স্কোয়ার করে নেব। তাহলে এখন এটা হবে এ এবং এটা হবে বি। তো আমরা করে নিচ্ছি এক্স স্কোয়ার ওয়াই, এটাকে এ স্কোয়ার সূত্রটা লিখছি এ স্কোয়ার, এটা যদি এ হয় তাহলে এটা A square minus two A B, two A B B হচ্ছে কি Z square plus B square, B K মানে জেড স্কোয়ারের হোল স্কোয়ার। দেখো এখন এটা কিন্তু এ ধরলে এটা কিন্তু বি ধরলে কিন্তু আবারও কিন্তু মাইনাসের সূত্র পড়ছে, তাই মাইনাসের সূত্র আবারও লিখে দিচ্ছি যে A square minus two A B A B plus B square মানে কি ওয়াই স্কোয়ার হোল স্কোয়ার। এরপরে হচ্ছে এখানে দেখো এই যে মাইনাস আছে মাইনাসটা লিখে নেব, এখানে টু লিখে নেব, এখানে এটা দ্বারা উভয়কে গুণ করব, এই দুটাকে গুণ করবো, তাহলে হবে কি এক্স স্কোয়ার জেড স্কোয়ার, তারপরে minus Y square Z square, মানে জেড দ্বারা উভয়কে গুণ করছে, এক্স কে গুণ করছে ওয়াই কে গুণ করছে, কারণ যেহেতু গুণ আকারে আছে। এরপরে প্লাস এই Z to the power four হবে, কারণ হচ্ছে দুই দুগুণে কত চার, পাওয়ার কি হয়ে যাবে গুণ হয়ে যাবে, কারণ এখানে জেড স্কোয়ার দুইবার, তো জেড স্কোয়ার দুইবার থাকলে ফোর হবে। সেম ভাবে দেখো ওয়াইটাকেও কি হবে Y to the power four হবে, কারণ এটা আবার দুই দুগুণে কত চার। এরপর হচ্ছে মাইনাস, দেখো এখানে two X square Y square আছে, এই যে সেম ভাবে Y to the power four হবে, দুই দুগুণে কত চার, মাইনাস দেখো এই মাইনাস এটার সাথে যদি গুণ হয় তাহলে এখানে minus two X square Z square, minus দ্বারা গুণ করলে হবে মাইনাস মাইনাস প্লাস, এবং টু দ্বারা গুণ করলে হবে two Y square Y square, তারপর হচ্ছে জেড স্কোয়ার, তারপরে plus Z to the power four. দেখো এখানে কিন্তু আমাদের অ্যান্সারটা শেষ। তোমরা যদি চাও একটু সাজিয়ে লিখতে পারো যে Y to the power X to the power four, four power পাওয়ারগুলো একদিকে নিয়ে আসবা, তাহলে কি Y to the power four, তারপরে plus Z to the power four, এরপরে এখানে আছে যে minus two X square Y, এটা লিখতে পারো, তারপরে minus two X square Z square লিখতে পারো, তারপরে কি plus two Y square Z square লিখতে পারো। এখানে অ্যান্সার দিলেও দিতে পারো, তোমাদের খুশি। কোনো জায়গায় যে জায়গায় অ্যান্সার দাও, কোনো জায়গায় অ্যান্সার দিলে কোনো টিচার কেটে দেবে না, তোমাদের অঙ্ক হবে। এখন চলো আমরা পরবর্তী অঙ্কতে চলে যাই। পরবর্তী অঙ্ক অঙ্ক হচ্ছে ধ নাম্বার। আমার ধ নাম্বার অঙ্কে কি বলছে, Seven A square plus eight B square minus five C square, এটাকে আমাকে বর্গ করতে হবে। চলো আমরা সেম ভাবে এটাকে করে নেই। A square plus eight B square, এটাকে আমরা এ ধরে নেব এবং এটাকে আমরা বি ধরে অঙ্ক করব। তাহলে এটা এখন আমরা বর্গ করে নিলাম, বর্গ। তাহলে এখন এই টোটালটা হচ্ছে এ, এটা হচ্ছে কি বি। তাহলে আমরা এখানে কি লিখতে পারি, seven A square plus eight B square মানে কি এটা এ স্কোয়ার মাইনাস সূত্রে টু এ বি, এ হচ্ছে কি seven A square plus eight B square, এটা হচ্ছে এ এবং বি হচ্ছে ফাইভ সি স্কোয়ার, এটা হচ্ছে বি। তারপরে কি আছে বি প্লাস বি স্কোয়ার, আমাদের সূত্র হচ্ছে প্লাস বি স্কোয়ার মানে কি ফাইভ সি স্কোয়ার এটা হোল স্কোয়ার। দেখো এটা করার পরে এখন এটা কিন্তু আমাদের আবার একটা সূত্রে পড়ছে প্লাসের সূত্রে, এখন এটাকে ধরবো এটাকে বি ধরলে তাহলে দেখো আমাদের কি হয় সেভেন এ, এটা হচ্ছে কিন্তু এ, তাই এটা কি হলো A square plus two A B মানে কি সেভেন এ স্কোয়ার, বি হচ্ছে কি eight B square plus B square মানে কি এইট বি স্কোয়ারের হোল স্কোয়ার। এখন এই যে মাইনাস আছে এই মাইনাস এখানে টু, এই পাঁচ দ্বারা এই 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 পদটিতে সবগুলোকে গুণ হবে, কারণ এটা যেহেতু গুণ আকারে আছে। দেখো সাতটা গুণ করলে হবে পাঁচ সাথে কত পঁয়ত্রিশ, এখানে আছে এ স্কোয়ার, এখানে সি স্কোয়ার লিখে দেবো এ স্কোয়ার সি স্কোয়ার, এরপরে প্লাস পাঁচ আটে হচ্ছে চল্লিশ, এখানে আছে বি স্কোয়ার, এখানে সি স্কোয়ার, বি স্কোয়ার এবং এখানে আছে সি স্কোয়ার, সি স্কোয়ার লিখে দিব। এরপরে হচ্ছে প্লাস, এই প্লাস, এরপরে ফাইভের স্কোয়ার মানে কত পঁচিশ হবে এবং দুই দুগুণে কত চার, তাহলে সি এর পাওয়ার হবে ফোর। চলো এরপরে দেখো এখানে এ স্কোয়ার আছে, তার মানে কত সাত সাত উনপঞ্চাশ, সেভেন উপরে স্কোয়ার আছে এবং এ স্কোয়ার উপরে স্কোয়ার আছে, তখন এ টু the পাওয়ার কি হয়ে যাবে ফোর, এ দুই দুগুণে চার হয়, প্লাস এখানে সংখ্যাগুলো গুণ করে দেবো, সাত দুগুণে কত চোদ্দো, সাত দুগুণে চোদ্দো, আর এখানে কত আছে আট, তাহলে চোদ্দো এবং আট যদি তুমি গুণ করো কত হবে চোদ্দো গুণন কত আট, তাহলে এখানে কত হইতেছে চার আটে কত বত্রিশ, বত্রিশে দুই হাতে তিন, তিন আটে কত, তাই আটাকে আট আর তিন কত হয় এগারো, তার মানে কত হবে একশো বারো। তাহলে এখানে হচ্ছে একশো বারো, আর এখানে আছে এ স্কোয়ার, এখানে আছে বি স্কোয়ার লিখে দিব, প্লাস এখানে এইটার উপর স্কোয়ার আছে মানে আট আটে কত তাহলে চৌষট্টি, এবং বি এর বি স্কোয়ারের যদি পাওয়ার ফোর টু হয় তাহলে হবে B to the power four minus এই টু দ্বারা গুণ হবে, তাহলে দেখো প্লাস আছে প্লাস মধ্যে মাইনাস, এখানে পঁয়ত্রিশ দোকানে কত হলো তাহলে সত্তর, এখানে আছে square C square, minus দ্বারা গুণ করলে এটাও মাইনাস হয়ে যাবে, চল্লিশ দোকানে হচ্ছে আশি, এখানে কত হবে B square C square plus এখানে তো আছে পঁচিশ C to the power four আমরা লিখে দেবো। দেখো তোমরা অ্যান্সারটা এখানে রাখলেও কিন্তু রাখতে পারো, আমি এর আগের অঙ্কটাতেও বলছি।
এবং চাইলে তোমরা একটু সাজিয়ে লিখতে পারো, যেমন এই যে ফোরগুলো যেদিকে আছে, যেমন মনে করো এখানে উনপঞ্চাশ টু the power four এটা লিখে নিতে পারি। এরপরে এখানে দেখো প্লাস চৌষট্টি B to the power four এটা লিখে নিতে পারো। এরপরে আছে এখানে যে যে প্লাস পঁচিশ C to the power four এটা লিখতে পারো। তারপরে এটা লিখবো যে এখানে কত আছে প্লাস একশো বারো এ স্কোয়ার বি স্কোয়ার, এরপরে লিখবো হচ্ছে মাইনাস সত্তর এ স্কোয়ার সি স্কোয়ার, এরপরে মনে করো যে মাইনাস আশি বি স্কোয়ার সি স্কোয়ার। এখানেও যদি আমরা অ্যান্সার দিই তো লিখতে পারি, এটা হচ্ছে একটু সাজিয়ে লিখলাম, এটা এভাবে লিখলাম। তো দেখো কত সহজ আমরা করে ফেললাম। আমরা খুবই সহজ বর্গের সূত্রে আমাদের ফালে রাশিগুলোর বর্গ নির্ণয়, বর্গ নির্ণয়টা অনেক সহজ। তো আমার আজকে বর্গ নির্ণয়ের এক নম্বর বর্গ নির্ণয় এটা হচ্ছে শেষ ভিডিও। তো এই ভিডিও থেকে তোমরা যদি বর্গ নির্ণয় বুঝতে যদি তোমাদের কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, এবং এই ভিডিওটা যদি তোমরা উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের মাঝে এটি শেয়ার করে দিবে। ধন্যবাদ সকলকে।